সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেল আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমাদের যাদের ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে কিংবা আমরা যারা বিভিন্ন ধরনের ব্যাংকিং অ্যাকাউন্ট ব্যবসায়িক ক্ষেত্রে কিংবা আমাদের নিজস্ব পারিবারিক লেনদেন কিংবা সরকারি চাকরির ক্ষেত্রে ব্যবহার করি, আমরা কেন বর্তমানে ব্যাংকিং অ্যাপ অর্থাৎ বিভিন্ন ব্যাংকের মোবাইল অ্যাপস ব্যবহার করব তা নিয়ে আমাদের বিভিন্ন জনের কাছে বিভিন্ন প্রশ্ন রয়েছে। আর এই ব্যাংক অ্যাপস ব্যবহারের ক্ষেত্রে কি কি শর্ত রয়েছে কিংবা এই বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহারের ক্ষেত্রে আমাদের কি কি সুবিধা রয়েছে তা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তাই যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখেন, আপনার অগ্রণী ব্যাংকে যদি একটি অ্যাপস থাকে, আপনি যেভাবে টাকা তুলেন চেকের মাধ্যমে, আবার আপনার যদি একটি সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলেও আপনি চেক দিয়ে টাকা তুলে ব্যাংকে গিয়ে কিংবা পূবালী ব্যাংক কিংবা জনতা ব্যাংক এরকম বিভিন্ন ব্যাংকে টাকা তুলতে পারেন চেক দিয়ে। কিন্তু আপনার যদি একটি অ্যাপস থাকে তাহলে চেক লাগবে না, এই অ্যাপসের মাধ্যমে আপনি ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারবেন। আবার আমরা অনেক সময় ব্যাংকে আমার বেতন আসলো কিনা, কিংবা আমি আমার ছেলের কাছে টাকা পাঠিয়েছি সেই টাকা ছেলের কাছে পৌঁছলো কিংবা কিংবা বিদেশ থেকে আমার অ্যাকাউন্টে টাকা আসছে সেই টাকা আমার অ্যাকাউন্টে পৌঁছেছে কিনা, অনেক সময় আমাদের এস এম এস আসে না, আর যার কারণে আমরা সন্দিহান থাকি আমার টাকাটা ঠিক মতো বিভিন্ন ব্যাংকে পৌঁছেছে কিংবা আমার অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা। কিন্তু বর্তমানে যদি আপনার এই ব্যাংকিং অ্যাপসটি আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকে তাহলে আপনাকে আর কোনো টেনশন করতে হবে না। আপনি হাতে মোবাইল নিয়ে এই অ্যাপস লগ ইন করার মাধ্যমে আপনি বিভিন্ন ব্যাংকে আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন। আবার আমরা বিভিন্ন সময় আমার বিভিন্ন ব্যাংকের স্টেটমেন্ট আনার জন্য আমরা ব্যাংকে যাই, কিন্তু সেই স্টেটমেন্টটি আপনি নিতে পারবেন বর্তমানে মোবাইল থেকে এই মোবাইল অ্যাপস ব্যবহার করার মাধ্যমে আপনার মোবাইলে প্রিন্ট করে নিতে পারবেন। আবার দেখেন, আমরা বিভিন্ন সময় আমার ব্যাংকে টাকা আছে কিন্তু হাতে কোনো টাকা নেই, কিন্তু হঠাৎ করে আপনার বিকাশের টাকা প্রয়োজন হলো কিংবা মোবাইল রিচার্জ করার প্রয়োজন হলো, কিংবা আপনি টাকা দ্বারা বিদ্যুতের মিটার রিচার্জ করতে চাচ্ছেন, কিংবা আপনার ইন্টারনেটের বিল দিতে চাচ্ছেন, কিংবা গ্যাসের বিল দিতে চাচ্ছেন বা বিদ্যুতের বিল দিতে চাচ্ছেন, বিভিন্ন বিল পরিশোধ করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। আবার বিভিন্ন সময় মার্কেটে গেলেন, আপনি কোনো কিছু কিনতে চাইলেন, আপনার হাতে কোনো টাকা নেই, কিন্তু আপনার মোবাইল অ্যাপস সাথে আছে, অ্যাকাউন্টে টাকা আছে, সাথে সাথে এই মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি টাকাটা ওই দোকানদারকে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনি টাকাটা ট্রান্সফার করে দিতে পারছেন। আবার আপনি একজন ব্যবসায়ী, বিভিন্ন প্রয়োজনে আপনি আপনার মালিকের কাছে টাকাটা পৌঁছে দিতে চান, অর্থাৎ আপনি যেখান থেকে জিনিসপত্র ক্রয় করেন ওইখানে টাকাটা পৌঁছানোর জন্য আপনার বিভিন্ন সময় চিঠি করেন কিংবা পে অর্ডার করেন, কিন্তু সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনি আপনার মোবাইল থেকে টাকাটা ট্রান্সফার করতে পারেন সহজেই এবং কোনো খরচ লাগে না, ফ্রিতেই সব কিছু করতে পারছেন। তাহলে বুঝতে পারছেন ব্যাংকের অ্যাপস ব্যবহার করার ক্ষেত্রে কী ধরনের সুবিধা রয়েছে। আবার আপনি আপনার এই অ্যাপসের মাধ্যমে আপনার ডিপিএস এর টাকা জমা দিতে পারবেন, আপনার সুদ দেখতে পারবেন, আপনার স্টেটমেন্ট নিতে পারবেন, ফান্ড ট্রান্সফার করতে পারবেন, অর্থাৎ সমস্ত সুবিধাই আপনি আপনার মোবাইলের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। কাজে বুঝতে পারছেন ব্যাংকস অ্যাপস ব্যবহারের ক্ষেত্রে আপনার কি কি সুবিধা রয়েছে। কাজেই আপনারা যদি বুঝতে পারেন তাহলে আপনারা অবশ্যই এই ব্যাংকিং অ্যাপটি ব্যবহার করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে কি কি শর্ত রয়েছে। শর্ত রয়েছে আপনার ছবি দিতে হবে, আপনার এনআইডি কার্ডের সমস্ত নাম্বার দিতে হবে, আপনার একটা স্বাক্ষর আপলোড করতে হয় অনেক সময়, এবং আপনার এই মোবাইলটি নিরাপত্তার স্বার্থে পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাপসটি লগ ইন করতে হবে। কাজেই এই সমস্ত শর্ত মেনে আপনি যদি অ্যাপসটি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনি সুবিধা পাবেন এবং আপনাকে টেনশন মুক্ত থাকার জন্য এই বর্তমান সময়ে ব্যাংকিং অ্যাপস ব্যবহার করার যথেষ্ট সুবিধা রয়েছে। কাজেই আমি বলবো আপনারা অবশ্যই বর্তমান সময়ে ব্যাংকিং অ্যাপ ব্যবহার করুন এবং ব্যাংকে আর যেতে হবে না, ঘরে বসে ব্যাংকিং সেবা পেয়ে যাবেন হাতের নাগালে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই, এবং ভিডিওটি কেমন হলো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো সময় অন্য কোনো বিষয়ে। ধন্যবাদ সবাইকে।